হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। দিনটা ছিল 28শে জানুয়ারি। বাড়ির সবাই মিলে চলে গেছিলাম ছোট্ট একটা পিকনিকের আয়োজনে। বাড়ির সবাই আগেই চলে গেছে, ভাই আর আমি যাচ্ছিলাম। অনেকটা লেট হয়ে গেছে যাওয়ার পথে। কি করব বলো, মুকুকে নিয়ে যেতে হবে সঙ্গে করে। মুকুকে যদি না নিয়ে যাওয়া হয় বাড়িতে প্রচুর চেঁচামেচি করে চেল্লা হাল্লা মন খারাপ করে বসে থাকে। তাই আর কি ভাই আর আমি যাওয়ার পথে মুকুকেও নিয়ে যাচ্ছিলাম। দেখো মুকু তো একদম শান্ত ছেলের মতন চুপচাপ করে বসে আছে। ও তো ভাবছে যে কোথায় নিয়ে যাচ্ছে আমায়। যাই হোক, অনেকটা কথা বলে ফেলছি। দেখো আমরা এখানে রাজফাপড়ির এই সাইডে পিকনিকে আসছি। রাজফাপড়ির পেছন দিকটা খুবই সুন্দর জায়গা। তোমরা যারা যারা হয়তো আসছো, এখানে রোববার শনিবার করে প্রচণ্ড ভিড় হয়। আজকে একদমই ভিড় নেই বলা চলে, ভিড়ই নেই বলা চলে। হাতে গোনা কয়েকটা লোক নিয়ে আমরা পিকনিকের আয়োজন করেছি। দেখছি সবাই যাচ্ছে, তো আমরাও কয়েকজন মিলে যাচ্ছি। আর এই সাইডে দেখো ভুটিয়া মন্দির, বুদ্ধদেবের এই মন্দিরটা বেশ ভালো লাগে দেখতে। তোমরা হয়তো আসছো রাজফাপড়ির বুদ্ধ মন্দির, বেশ ভালো একটা জায়গা, খুব সুন্দর ওর জায়গা আর খুবই সুন্দর শান্তশিষ্ট পরিবেশ, বেশ ভালো লাগে। আর এই সাইডটা দেখো একটা বেঙ্গল সাফারির গেট। এই সাইডটা বেঙ্গল সাফারিটা অনেকটা বড়, অনেকটা বড় জায়গা নিয়ে বেঙ্গল সাফারি। তাই আর কি এই সাইডটাও পড়ে পেছনটা, এই সাইডটা আরেক অনেকটা বড় জায়গা। আর যারা যারা আসছো তারা তারা হয়তো জানো। আর দেখো আমরা এই কথা বলতে বলতে পিকনিক স্পটে এসে পড়েছি। আর দেখো এই সাইডে বাবা রান্না করছে। অবশেষে চলেই আসি। এই সাইডে দেখছি সবাই টিফিন করছে।
এখানে আমার মা ওরা পিকনিক খাচ্ছে, আমার বাবা রান্না করছে। ওই যে আমার বাবা রান্না করছে, ওই যে আমার বাবা রান্না করছে।
আমিও এখান থেকে এখন টিফিন করে নেব। এখন টিফিন করে চারিদিকটা ঘুরে নেব। ঘুরে নেওয়ার পর দেখো এই সাইডে কী সুন্দর রান্নাবান্না চলছে, সবাই মিলে রান্নার আয়োজন করছে আর গল্প হচ্ছে, সবাই সব দিক দিয়ে অনেক কিছু রান্নাবান্না হচ্ছে। তো এখানে টিফিন টিফিন করে আমার ভাই দেখো এখানে বসে সাউন্ড বাজাচ্ছে, এখানে সবাই বসে আছে। আমার মা এখানে বসে চারিদিকটা পান সুপারি খাচ্ছে, ডান্স করছে। আর সেটা দেখো পিছন দিক দিয়ে ভুটিয়া মন্দিরের ভিউটা কি সুন্দর আসছে না। তা আমরা এইভাবে মজা টজা করে কিছুক্ষণ মজা করে চলে যাচ্ছি ভুটিয়া মন্দিরের দিকে। রাজফাপড়ির এই ভুটিয়া মন্দিরটা অনেকই একটা বিখ্যাত একটা মন্দির, যে খুব বেশ ভালো। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের বেশ ভালো লাগবে মন্দিরটা দেখে। মন্দিরটা এত সুন্দর করে ডিজাইন করা আর এত সুন্দর করে কাজ ডিজাইন আর্ট করা আছে যে বেশ সুন্দর লাগে। দেখো বাইরেটা ঠিক গেটের সামনে থেকে ভিউটা ঠিক এরকম দেখতে লাগে। আর এই সাইডে দেখো সব মহিলাগুলো চলে আসছে মন্দিরের ভেতরে। তারপর দেখো আমরা এই চারিদিকটা এই মন্দিরের সাইড দিয়ে ঘুরে নেব। ঘুরে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি এখানে অনেক ফল, অনেক নানা রকমের ফল দিয়ে ভিতরে সাজানো। এটা দিয়ে ওরা ফল দিয়ে ওরা পুজো করে। কোনো রকম কোনো আদার্স অন্য কিছু হবে না, শুধু ফল দিয়ে পুজো করে। আর খুব সুন্দর পুজো করে। আমি যখন যতবার এসেছি ততবারই দেখছি পুজোতে বসে গেছে বা পুজো শেষ। খুব সুন্দর করে এরা ছোটো থেকে বড়রাও পর্যন্ত এই পুজোতে এরা
পুজো করে বেশ ভালো করে, বেশ ভালো লাগে। কি কি কথা বলে বুঝতে পারি না কথাগুলো। তোমাদের সাথে পুরো কথাটা শেয়ার করবো, ওরা কীভাবে পুজো করে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা ভিডিওটাতে খেয়াল করো, বেশ সুন্দর একটা গানের মতন কথা শুনতে পাওয়া যায়, বেশ ভালোই লাগে ভিতরটা দেখতে। দেখো বন্ধুরা কি সুন্দর, তাই না? ভিতরটা একদম দেখো। আর বুদ্ধদেবের মুখটা তো বেশ খুবই সুন্দর, আমার তো বেশ ভালোই লাগে। মন্ত্রগুলো বাইরের থেকে বেশ ভালো শোনা যায়। মন্দিরটা পুরোটাই ঘুরে নিয়েছি, বেশ ভালো লেগেছে। এখানে মন্দিরের ভিতরে ঢুকে কিছুক্ষণ বসলে মনটা একদম শান্ত হয়ে যায়। আর এখানে যারা যারা নাকি বুদ্ধ, আর এখানে বুদ্ধ ধর্মে যারা যারা শিষ্য বা বুদ্ধদেবকে প্রচুর পরিমাণে ভালোবাসে, এদেরকে বলে লামা। আমাদের এখানকার মানুষরা এদেরকে লামা হিসাবেই জানে। তো দেখো বন্ধুরা, এখানকার শিষ্যরা বলে যে এই বুদ্ধদেবের এইগুলো যেগুলো আমি ঘুরাচ্ছি সেগুলোর নাম কি আমি জানি না, কিন্তু শুনেছি যে এগুলোতে নাকি পুরো চারদিক পরিক্রম করলে পরে তোমার যা মনে ইচ্ছে আছে পূরণ হয়। আমি এটা জানি না কতটা সত্যি আর কতটা মিথ্যে। আমাদের হিন্দু ধর্মে যেরকম নাকি মন্দিরে পুজো দিতে গেলে পরে পুরো চারিদিকটা পরিক্রম করে ইচ্ছে পূরণ হয়, সেটা হচ্ছে এদের মধ্যেও সেটা। সো বন্ধুরা দেখো, আমি এটা লাস্ট পরিক্রম করে নিলাম। পরিক্রম করে বাড়ি বাড়ি যাওয়ার পথে ছবি তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুকে যারা দেখছো প্লিজ ফলো করে দাও।